হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। haldia canvas-এ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর সঙ্গে আছি আমি অন্তরা। আজকের ওয়েদারটা দেখেছো? বৃষ্টি পড়ছিল, তো একটু থেমেছে, এখনো একটু একটু পড়ছে। তো কি বলতো, অনেকদিন থেকেই ভাবছি তোমাদের সামনে একজনকে নিয়ে আসবো। মানে আমি একটা পার্লারে কিছু টুকটাক কাজ করিয়ে থাকি, তো সেই পার্লারটাই তোমাদেরকে সমস্ত কিছু সেই পার্লার সম্বন্ধেই আজকের বলবো। তো আজকের প্রোগ্রামটা থাকছে সেই কারণেই, কারণ আমাদের এখানে যারা বাসিন্দা তো তারাও কিছু উপকার পেতে পারো। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার, তো সেখানেই যাচ্ছি। তো চলো তোমাদেরকে নিয়ে যাই। আর ছাতা নিয়ে গেছি, কিন্তু মনে নেই যে ছাতাটা হাতে আছে সেটা ভুলে গেছি, তো সেই জন্য আবার যাচ্ছিলাম বাড়িতে ছাতা আনতে। তো খুব কম দামেই কাজ করিয়ে থাকে দিদিভাই, আর খুব সুবিধাও হয় সেই জন্য, আর তোমরাও যাতে সুবিধাটা পেতে পারো, তো সে কারণে চলো আমি যাচ্ছি আজকে। আর আমার একটু টুকটাক কাজ আছে, কিন্তু আজকের করাবো না, কারণ তোমরা তো জানোই আমি ভেলোর যাচ্ছি, তো সে কারণে আর কয়েকটা দিন পরেই কাজটা করাবো। তো আজকে চলো যাই, আমার কিছু কাজ আছে, দিদিভাইয়ের সঙ্গে কিছু কথা আছে, তো যাচ্ছি যখন সেই পার্লারটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো।
থেকে সব হুল্লোড়ে ভাসা, চারদিন প্ল্যানিং আজ করবি ঠাসা, বৈঠক থেকে সব হুল্লোড়ে ভাসা।
বাঙালিদের কাছে পুজো মানেই কেনাকাটা, পোশাক আর সাজগোজ। তো আগের মানে ব্লগে তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি কি কেনাকাটা করেছি, আর আজকে শেয়ার করব সাজগোজ মানে বিউটি পার্লার। তো দেখো এটা হচ্ছে হলদিয়া টু মহিষাদল রোড, আর মানে বাইরেটা ইগনোর করো কারণ প্রচুর জল জমে গেছে, আর এখন যা বৃষ্টি হচ্ছে সেটা তো আর বলে কথা নেই। আর ওই যে দেখাচ্ছি ওই ওপরে পার্লারটা আছে, এটা কিন্তু আমাদেরই সমস্ত মানে দোকান ঘর, নিচেও অনেকগুলো দোকান ঘর রয়েছে আর ওপরে বিউটি পার্লার রয়েছে। তো তোমাদেরকে আগেও অনেকবার বলেছি যে এই মানে দোকান ঘরগুলো এগুলো হচ্ছে সব আমাদের। তো যাই হোক, সিঁড়ি থেকে উঠে যাচ্ছে, দেখো এই যে ওপরে এই বিউটি পার্লারটা, তো ভালো করে দেখে নাও। লোকেশানটা আরেকবার বলে দিই, হলদিয়া থেকে মানে মহিষাদলের দিকে একদম ভোজ যে রেস্টুরেন্টটা আছে তার একটু এগোলেই পরপর পরপর অনেকগুলো দোকান ঘর আছে, যেটা তোমাদেরকে আমি দেখিয়েছি। আর এই হচ্ছে বিউটি পার্লারটা দোতলার ওপরে। দিদিভাইয়ের খুব মিষ্টি ব্যবহার, আর তার সঙ্গে খুব কম দামেই কাজগুলো করিয়ে থাকে, আর কাজগুলো হয় একদম পারফেক্ট। তো দ্বিতীয়বার আমি বললাম আজকের সেরকম কোনো কাজ করাবো না, তো আজকের এখানে যারা যারা আছে তাদের কিছু কিছু কাজ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বেশি কিছু শেয়ার করতে পারিনি কারণ এত বর্ষা হচ্ছে আজকে সকালবেলা থেকে, তো সে কারণে পার্লারে খুব একটা কেউ আসেনি। তো আমি আসার একটু আগে অনেকে এসেছিলো, তো তারা সব চলে গেছে। তো আমি এমন সময় এসেছি যে কাউকে তোমাদের সঙ্গে মানে দেখাতে পারলাম না আর কি। তো যাই হোক, অনেকক্ষণ দিদিভাইয়ের সঙ্গে গল্প করছিলাম, আর তার সঙ্গে তোমাদের প্রোডাক্টগুলোও সব দেখিয়ে দেবো।
সব রকম ব্যবস্থা আছে। এই হচ্ছে এখানে ওয়াশরুম আছে। এটাকে কি বলে দিদি? হ্যাঁ,
হেয়ার উপরে যা ট্রিটমেন্ট হয় সব হয়।
আচ্ছা, এখানে হেয়ারের ওপর যা ট্রিটমেন্ট হয় এটাতে হয়। আচ্ছা, এই দিদিভাই, দিদিভাইয়ের নাম হচ্ছে সোনিয়া।
আইব্রো
সোনিয়া কি?
সোনিয়া সামন্ত।
সোনিয়া সামন্ত। তো এই দিদিভাই সমস্ত বিউটি পার্লারের কাজ করে থাকে, আর চুল থেকে শুরু করে ত্বকের যত রকমের চর্চা সমস্ত রকমের কাজকর্ম হয়। আর দিদিভাইয়ের কাছ থেকেই শুনে নাও তোমরা,
আইব্রো হয়, ফেসিয়াল হয়, হেয়ার কাটিং, আইব্রো হয়, ফেসিয়াল হয়, চুল কাটা হয়, আর তোমার কালার, হেয়ার স্পা, স্ট্রেটনিং, আর তোমার কনে সাজানো, পার্টি মেকআপ,
জোরে জোরে বলো। সব কিছু হয়।
সব রকম কাজ মোটামুটি যত্ন সহকারে করা হয়।
হ্যাঁ, আর এই পার্লারটা দেখেছো? পার্লারটা বেশ বড়, সুন্দর ব্যবস্থা। আর দিদিভাই অনেকদিন থেকেই বলছিল যে আমি তো মাঝে মাঝে যখন আসি, দাঁড়া, আমি যখন এখানে কাজকর্মগুলো করাই তো দিদিভাই বলছিল যাতে এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, কিন্তু আমার শেয়ার করা হয়ে ওঠে না, কারণ বেশ ভিড় থাকে। আর আজকে দেখলাম বেশ ফাঁকা আছে, তো সে কারণেই ভাবলাম যে একটু ভিডিও তুলি। আর কিছু কথা ছিল দিদিভাইয়ের সঙ্গে, সেই জন্য আসলাম, আর তোমাদের সঙ্গে ভাবলাম একটু শেয়ার করি, তো সেই জন্য শেয়ার করলাম। আর একদম একদম মানে চৈতন্যপুরের একদম মহিষাদল রোডে এই মানে পার্লারটা। আর এটা হচ্ছে আমাদেরই মানে দোকান ঘর, এগুলো উপরে মানে এটা তো দোতলা, খুব মানে একদম নিরিবিলিতে, কোনো সমস্যা হবে না, লেডিসদের পক্ষে খুবই ভালো। তো এখানে যারা থাকো, যারা যারা আসতে চাও অবশ্যই আসবে, খুবই মানে খুব কম দামে কাজ করানো হয়, আর কাজগুলো একদম নিখুঁত হয়। আর এই দিদিভাই একদম যত্ন সহকারে করে থাকে, আর তার সঙ্গে সহকারী হিসাবে আরো একজন আছে, আরো কয়েকজন থাকে, মাঝে মাঝে আসে মাঝে মাঝে চলে যায়, আর কাজ শেখেও ওরা। তো এই হচ্ছে ব্যাপার। তোমাদের প্রোডাক্টগুলো দেখিয়ে দিই আগে। এই দেখো, সমস্ত ফেসিয়াল করানো হয়, অ্যারোমারও ট্রিটমেন্ট হয়, আর তার সঙ্গে ওয়াক্সিং হয়, সমস্ত রকমের এখানে প্রোডাক্টগুলো দেখে নাও। চুলের কালারিংও হয়।
আর প্রোডাক্টগুলো ভালো করে দেখে নাও, এত রকমের কালার করা হয় চুলে। আর তার সঙ্গে স্ট্রেটনিং কিংবা কার্লিং এগুলোও তো হয়, আর স্পা হয়, আর চুলের অনেক রকমের যে ট্রিটমেন্টগুলো থাকে সেগুলোও হয়। আর ট্রিটমেন্টের জন্য একটা মেশিন, সেটাও তোমাদেরকে দেখালাম। আর আর বিভিন্ন রকম চুলের কাটিং তো আছেই, যত রকমের মানে লেটেস্ট যেগুলো বেরিয়েছে তো সেগুলো সমস্ত কাটিংগুলো দিদিভাই খুব যত্ন সহকারে করে। আর আমার ইচ্ছে আছে চুলটাকে একটু সুন্দর করে একটু কাটিং করব। তো যেদিন করব সেদিন আর বড় ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো না, একটু ছোটোখাটো ভিডিও হলেও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো তোমরা তো জানোই যে আমি বেশি কিছু মানে কাজ করাই না, ওই আইব্রোটা করি আর মাঝে মাঝে একটু আধটু ফেসিয়াল করি, আর চুল টুলগুলো তোমাদের দাদাভাই কেটে দেয়। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, যেহেতু একটু বাইরে যাব, ইচ্ছে আছে চুলটা কাটিং করা। আর কথা বলতে বলতে দরজার অপোজিট সাইডে যে প্রোডাক্টগুলো আছে সেগুলোও তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। আর কি বলতো, আর এই পার্লারটা পুরোটাই এসি, আর সেই জন্য কোনো সমস্যা হবে না। আর খুব নিরিবিলিতে, যেটা তোমাদেরকে আগেও বলেছি, আর মেয়েদের পক্ষে তো খুবই উপযুক্ত, কারণ মেয়েরা অবশ্যই নিরিবিলি খোঁজে, নিরাপত্তা খোঁজে। এই হচ্ছে ব্যাপার। আর তোমরা তো দেখতেই পাচ্ছ এই দোকান ঘরটা একদম কোণে, মানে দোকান ঘরগুলোর দোতলার দোকান ঘরগুলোর একদম শেষেরটা, সুতরাং এদিকে মানে কারো ডিস্টার্ব করবার কোনো প্রশ্নই ওঠে না। আর এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো একজন কাস্টমার এসেছেন, তো তাকে এখানে আইব্রো করে দিচ্ছে ওরই সহযোগী একজন। তো এরা সবাই কিন্তু একদম ওয়েল ট্রেন্ড, সুতরাং কোনো কিছু খারাপ হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তো খুব সুন্দর করে বললাম না, খুব যত্ন সহকারে করে। আর এই দেখো আবার দিদিভাই শুরু করে দিল, কারণ দিদিভাইকে মানে আমি একটা ফোন নাম্বার চাচ্ছিলাম, তো সেই জন্য যে সহকারী ছিল সে আমাকে ওটা হেল্প করলো, সেই জন্য দিদিভাই বললো আমি ওটা করে দিচ্ছি। তো এই হচ্ছে এরা মিলেমিশে কাজকর্মগুলো করে, কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব কারোর সঙ্গে নেই। এই হচ্ছে ব্যাপার। তো তোমরা কাজ করাতে আসতে পারো, খুবই ভালো লাগবে। আর তোমাদেরকে তো বারবারই বলছি খুব অল্প মূল্যেই কাজ করাই। আর তারপর আমার ভিডিও দেখে যারা আসবে তারা অবশ্যই শেয়ার করবে, আর সেজন্য একটা অবশ্যই ডিসকাউন্ট থাকবে দিদিভাইয়ের কাছ থেকে তোমরা পেয়ে যাবে। আর এই দেখো এখানে হচ্ছে হেয়ার কাট করছে। তো আগেই বললাম দিদিভাই খুব যত্ন সহকারে সমস্ত কাজগুলো করিয়ে থাকে। তো দেখো, তো অবশ্যই কাস্টমারদের পছন্দ অনুযায়ী হেয়ার কাট হবে, তার সঙ্গে আরও জেনে নেয় যে আরও কিছু করাতে চাই কিনা। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে।
আগমনের সুর কুমার টুলির গন্ধ ছড়ালো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো। রাতভর তোড়জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। রাতভর তোড়জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। ঘরে বিষাদের আলোতে আড্ডায় ভরপুর, প্রধানের রঙ প্রাণে ছড়ালো।
বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো। চারদিন প্ল্যানিং আজ ঘুরতিতে ঠাসা, বৈঠক থেকে রাত সব হুল্লোড়ে ভাসা। চারদিন প্ল্যানিং আজ ঘুরতিতে ঠাসা, বৈঠক থেকে রাত সব হুল্লোড়ে ভাসা। ধুনুচির ছন্দে সে যে হৃদয়ের তান, হবে ষষ্ঠীতে শুরু, চলো বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো। দেখো মন কাশফুল দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে।
এতক্ষণ তোমাদের সঙ্গে আমাদের দোকান ঘরের ওপরে মানে দোতলায় অপ্সরা লেডিস বিউটি পার্লার এটাই শেয়ার করলাম। আর কেমন লাগলো অবশ্যই বলবে। আর অবশ্যই ভিডিওটা যদি তোমরা দেখো আর শেয়ার করো তো একটা অবশ্যই ডিসকাউন্ট পাবে। আর এই যে কাস্টমারের এই চুলটা ইউ কাট হলো আর সামনে একটু লক্স কাটা হয়েছে। আর ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe. আজ আসছি, আবার আসবো অন্য ব্লগ নিয়ে। টাটা। আর দিদিভাইও তোমাদের টাটা করে দিল, তো টাটা।